আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের 65 পৃষ্ঠার অঙ্কগুলো। দেখো এখানে বলে দেওয়া আছে একক কাজ, খাতায় গ্রিড এঁকে। গ্রিড তো বুঝতেই পারছো, এই গ্রিড এঁকে এই নিচের সমস্যাগুলো আমরা এই সমাধান করব এবং শিক্ষককে দেখাতে বলা হয়েছে। আসো আমরা এক নাম্বার কোশ্চেনটা দেখতেছি। এক নাম্বার কোশ্চেন বলছে একটি বোর্ডে দেখো এই 15 ভাগের 7 মিটার বর্গমিটার রঙিন করতে 1 ডেসিলিটার রং লাগে। তাহলে এটা থেকে আমরা সহজে বুঝতে পারলাম এই যে অংশটা মানে 15টা ভাগ হবে, এর মাঝখান থেকে এই 7 ভাগ রং হবে। এটা আশা করি বুঝতেই পারছো। আবারও বলি, এই 15 ভাগের 7 যখন আমি অঙ্কন করব, এই যে 15 ভাগ দেখো এটা নিচে আছে, তাহলে নিচে মানে 15 ভাগ, আমরা জানি 15 ভাগের 7, তাই এটাকে এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 ভাগ করলাম। এই প্রতিটা এই একটা অংশ হচ্ছে এটা এই 15 ভাগের এই এক অংশ। এইটাও সেম ঘটনা, এইটা হচ্ছে এই 15 ভাগের এক অংশ, এইটাও প্রতিটাই 15 ভাগের এক অংশ। এইভাবে আমার মানগুলো নির্ণয় করা হবে। যখন 15 ভাগের 7 হবে, দেখো 1 2 3 4 5 6 7, এই 15 ভাগের 7। আশা করি এটা বুঝতেই পারছো, এটা না বোঝার কিছুই নেই। তো এখানে উপরে যেটা থাকবে মূলত আমরা এইটাই রং করব। তাহলে দেখো 15 ভাগের 7, এই 15 ভাগের 7 আমরা এখানে লিখলাম, এটা বুঝছো। তার সাথে দেখো কি বলছে যে এটা হচ্ছে তোমার একটি বোর্ডে রং করতে গেছে, এরকম এই 5 ডেসিলিটার রং করতে কত বর্গ মিটার রঙিন করা যাবে। তাই আমরা আগেই লিখবো যে এত ডেসিলিটার দিয়ে এই রং করা যায় এত বর্গ মিটার। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। আবারও বলি, এটা প্রশ্ন মতে দেখো এই 1 ডেসিলিটার দিয়ে রং করা যায় এই 15 ভাগের 7, এখানে তা আমরা উল্লেখ করে দিয়ে দিয়েছি। এবং এই 5 ডেসিলিটার দিয়ে রং করা যায়, দেখো এই আর বেশি করা যাবে, তাহলে 15 ভাগের 7 গুণন 5। এখন ওইটা তো আমি হিসাব করতেই পারি, এখন এটা আমি গ্রিডে দেখাচ্ছি। দেখো এই 15 ভাগের 7 যেটা দেওয়া আছে এটার সাথে আমি 5 গুণ করব। এখানে কিন্তু লক্ষ্য করো হর নেই, হর 1, তাই হরের কোনো মান পরিবর্তন হবে না। টোটাল শুধু উপরের অংশ লব, এটার সাথে মিল আছে, অর্থাৎ এই রঙিন অংশটা মিলবে। অর্থাৎ এই 7 ভাগের 5 এরকম এই যে এটা রঙিন করা হয়েছে এটা 5 বার চেঞ্জ হবে, 5 বার হবে। যেমন এখানে 1, এই 0 থেকে 1, এটা ছিল শুধু প্রথমবার, এটা ছিল শুধু প্রথমবার 7 ভাগের 5, কিন্তু লাস্টে কি হয়েছে বলতো, এই 15 ভাগের 7, এইটাই ছিল 15 ভাগের 7 শুধু একবার, এই 15 ছিল, এই অংশটা আবার দেখাচ্ছি, এই টোটাল এই 15 ভাগ ছিল, এই 15 ভাগের 7 ছিল, আর এই অংশটা শুধু কত ছিল 7 বার, মানে এই যে উপরের অংশটা আশা করি বুঝতেই পারছো, এই অংশটা ছিল উপরের অংশ। তো এই 15 ভাগের 7 এটা ছিল একবার, এখন এটার সাথে 5 গুণন হবে, মানে এই যে 7 উপরে এই 5 উপরে, এই 7টাই 5 বার যাবে। তাহলে এটা হচ্ছে 1, এখানে 2 3 4 5, অর্থাৎ এই কালারটা 5 বার করলাম। এটাই হচ্ছে গ্রিড, অর্থাৎ এই অংশটার গ্রিড হচ্ছে এটা। এখন এটা তো আমরা বুঝলাম, গ্রিড করলাম। এবার আমরা ক্যালকুলেশন করব, কাটাকাটি করব। দেখো কি হয়, এটা হয় 15 বাই গেল, উপরে গেল 7 ইন্টু 5, 7 ইন্টু 5 যেটা দেখাইলাম, অর্থাৎ এই দেখো এটা ছিল এই 7, এই অংশটা 7, এটার সাথে গুণন হয়েছে এই অংশটা, এই সম্পূর্ণ অংশটা, এই 1 অংশ 2 অংশ 3 অংশ 4 অংশ 5 অংশ, এই 5 গুণন হয়েছে। তাহলে এই 7 গুণন 5, মূলত এটা 7, এই 1 2 3 4 5 6 7, এটা কতবার হবে? 5 বার। এই একবার দুইবার তিনবার চারবার পাঁচবার। আশা করি তোমরা এটা বুঝতেই পারছো। এই গ্রিডটা এঁকে তোমাদেরকে আশা করি চেষ্টা করছি বুঝাতে, তোমরা বুঝতে পেরেছো, না বুঝলেও কমেন্টস করবে। তারপর দেখো কাটাকাটি যদি করি, এটা তো হয়েই গেল। কাটলে এটা আমার যেভাবে কাজটা হয়, এই এখানে হয় 5 7 35, 35 হয় 5 7 35 লিখলাম, জাস্ট এটি এভাবে সাজিয়ে লিখলাম। আর এখানে এই 35, এই 35-এ 7 দিয়ে কাটলে আর 15-কে 3, তাহলে কত হচ্ছে 7 ভাগের 3। উত্তর হবে তোমার এই সরি 3 ভাগের 7, 7 ভাগের 3 না 3 ভাগের 7। অনুরূপভাবে দেখো 2 নাম্বারটাও সেম ঘটনা। এখানে বলছে এক বাটি পায়েস তৈরি করতে এই 8 ভাগের 3 কিলোগ্রাম চিনি লাগে। তাই আগে আমি 8 ভাগের 3 কিলোমিটার লিখতেছি। দেখো এই অংশটা হচ্ছে এই, দেখো আমি যে একটা দেখাচ্ছি, দেখো এই যে অংশটা এটাই হচ্ছে 8 ভাগের 3। কিভাবে বলতেছি, 1 2 3 4 5 6 7 8, আর রং করছি কত ভাগ, 3 ভাগ, এই 8 ভাগের 3। আশা করি এই অংশটা বুঝতেই পারছো, মানে এইটাই হচ্ছে 8 ভাগ, সরি এই যে অংশটা দেখো এই অংশটাই হচ্ছে তোমার এই 8 ভাগের 3, এটা এই গ্রিডটা। এখন আমাকে বলছে কি বলতো যে এরূপ 16টি বাটি পায়েস তৈরি করতে কত গ্রাম চিনি লাগে। তাহলে এক বাটি পায়েস তৈরি করতে চিনি লাগে এত কিলোগ্রাম, 8 ভাগের 3, তাহলে 16 বাটি পায়েস তৈরি করতে এটা গুণন হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, অর্থাৎ এই 8 ভাগের 3 ইন্টু 16, কাটাকাটি বুঝতেই পারছো। অর্থাৎ এই 8 ভাগের 3 যে আছে এটা এরকম 16 বার হবে। যেমন 8 ভাগের 3 এখানে আছে একবার, এখানে 2 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো এই যে 16টা এখানে দেখাচ্ছে যে 0 1 2 16, অর্থাৎ এইটাই হচ্ছে তোমার এই 8 ভাগের, দেখো এখানে এই যে অংশটা এটাই হচ্ছে তোমার এখানে এই 8 ভাগের 3, এই অংশটা 8 ভাগের 3, তার সাথে গুণ হবে 16 বার, অর্থাৎ উপরের অংশে 3 ছিল, মানে এই 3 তাহলে 16 বার, এই 16 বার করা হয়েছে। আশা করি এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। তো এটি একটি খুব সহজ সরল বিষয় ছিল, আমরা আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো এইভাবে। তারপর আমরা ফাইনালি যে কাজটা করব, কাটাকাটি করব, জাস্ট অন্য কিছু নয়, কাটাকাটি করে আমরা মানটাকে যতটুকু সম্ভব চেষ্টা করব কমাতে। তাহলে দেখো এখানে ছিল 8, আমি কাটাকাটি করলে কত হচ্ছে এখানে দেখতেছো, দেখো এই যে অংশটা কাটাকাটি করলাম, কাটলে কত হচ্ছে 8 দুগুণে 16, 3 দুগুণে হয় 6, এটা হচ্ছে 6। এটাই আমার এই নির্ণয় অ্যান্সার। আশা করি এই অংশটা না বোঝার তেমন কিছুই নেই, তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। তাহলে এটাই হবে 6। তাও এখানে আরেকবার দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে, এই অংশটা ছিল 8 ভাগের 3, এটা 8 ভাগের 3, তার সাথে আসছে 16, এই 16 পর্যন্ত আসছে, দেখো এই 1 থেকে 16 পর্যন্ত। এই কাটলে 8 দুগুণে 16, উত্তর হচ্ছে 6। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। আমরা আবার চলে যাচ্ছি তারপরে কোশ্চেনে। যদি আবারও বলি না বোঝো কমেন্টস করবে। তো আশা করি তোমরা বুঝবে, না বোঝার তেমন কিছুই নেই। এটা একটি সহজ সরল এবং একটি সুন্দর একটি বিষয়। তো আমাদের এবার কাজ হচ্ছে আমাদের এই 65 পৃষ্ঠা আমরা এই দ্বিতীয় কোশ্চেনটাকে সলভ করি। এই দ্বিতীয় কোশ্চেনটা দেখো, এখানে 3 নাম্বারটা বলছে যে তুমি তোমার অভিভাবকের কাছ থেকে জেনে নাও তোমার পরিবারে প্রতিদিন কত কেজি চাল লাগে, সেই হিসাবে এক মাসের চালের হিসাব করো। তো আমি আমার পরিবার কাছ থেকে জেনে নিলাম আমার কত এটা 5 ভাগের 4 কেজি চাল লাগে, অর্থাৎ আমার 1 কেজির মানে 5 ভাগ করলে 4 ভাগ চাল লাগে, 1 কেজি চাল লাগে না, মানে 1 কেজির কম। তো আমার একদিনে লাগে কত কেজি বলতো, এই 5 ভাগের 4 কেজি 30 দিনে লাগবে কত, যদি কাটাকাটি করি 24 কেজি লাগবে। তবে এখন আমার গ্রিড হয়ে গেল কত বলতো, এই 5 ভাগের 4 তার সাথে গুণ হবে 30, এটা গ্রিড। তাহলে এখানে আমাকে আগে তৈরি করতে হবে এই যে 5 ভাগের 4, এটা গ্রিড তৈরি করতে হবে। দেখো এই 1 2 3 4 5 তৈরি করলাম, আর এখানে এই 4 ভাগ 1 2 3 4। আশা করি এতটুকু বুঝছো। এই 5 ভাগের 4 এটা কত হবে 30 বার, 1 2 3 4 5 6 7 8 9 10 11 30 বার দিয়েছি। আশা করি তোমরাও এটা ঠিক এইভাবে এই 30 বারে তোমরা এটা দিবে। তো দেখো আমরা এই এখানে এই 30 ভাগ আসছে, এখানে এই দেখো 1 2 3 4 5 6 আপ টু এইভাবে 30 বার এটা আসছে। তো এটাই আমার গ্রিডের মাধ্যমে সমাধান। আশা করি এটা বুঝছো। দেখো যে 4 নাম্বারটা বলছে 1 মিটার লম্বা একটি ধাতব নলের ওজন 3/5 কেজি। এখানে একটা কিন্তু ইন্টারেস্টিং বিষয় দেখো, আগে আমরা যতগুলো সলভ করছিলাম, কোশ্চেনটা একটু ভালো করে দেখানো। দেখো আগে যতগুলো সলভ করছিলাম এগুলো ছিল প্রকৃত ভগ্নাংশ, হর বড় লব ছোট। বাট এই অঙ্কটি একটু ভিন্ন। এটা দেখো এখানে বলে দেওয়া আছে যে 5/4, মানে এটা একটা কি অপকৃত ভগ্নাংশ। তাহলে অপকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি করতে হবে, 1 মিটার লম্বা ধাতব নল, এটা ছিল কত 3/5, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। আলটিমেট আমরা বলতেই পারি 1 ভাগ। তাহলে এই দেখো এটা 3 ভাগকে প্রথমে 3 দ্বারা ভাগ করছি, 1 পেয়েছি। তাহলে এই তিনটা গ্রিড একটা সম্পূর্ণ করব, যেমন এটা সম্পূর্ণ করলাম, আর সাথে রইল কত বলতো 3/2। তাই এটা দেখো 3 ভাগ করলাম, তার 2 ভাগ কালার হবে, 1 2 ভাগ কালার। তাহলে এই কেন এটা 1 তিনটা ফিল আপ হলে বুঝতেই পারছো। দেখো 5 ছিল, আমি 5 দ্বারা ভাগ করলাম, 5 একে এই লক্ষ্য করো 5 করলাম, 3 একে 3, মানে একটা সম্পূর্ণ হয়ে তারপরও 2/3। এই একটা সম্পূর্ণ মানে তিনটাই রং হবে, কারণ আমরা 3 দিয়ে ভাগ করছিলাম, ভাগ করাতেই একটা সম্পূর্ণ হয়েছে। দেখো একটা সম্পূর্ণ করতে আমি 3 দ্বারা ভাগ করা লাগছে, তাই একটা মানে হচ্ছে এই তার 3 ভাগ, 1 ভাগ 2 ভাগ 3 ভাগ, আর রয়ে গেল কত 3 ভাগের 2, এই 3 ভাগ করলাম 2 ভাগ করলাম, এটাই মানে হচ্ছে আমার 5 ভাগের 3। এটাকে আমরা চাইলে আরো শর্ট করতে পারি। কিভাবে দেখো এইটাকে এইভাবে লিখতে পারি 1, এই যোগ লিখতে পারি কত এই 5 ভাগের 3, এভাবে লিখতে পারি। এটা বলতে ধরো আমরা আমাদের মতো করে এটা এভাবে দিতে পারি, যেমন এই অংশটা 1 গুণ করে আমরা দিতে পারি এই 3 যোগ 2 লিখতে পারি 3, এক আর একটু যদি সাজাই তাহলে কত হচ্ছে 3 3 প্লাস কত এই 2 ভাগের 3, কাটাকাটি যদি করি তাহলে দেখো এটা হচ্ছে তোমার এই 1 1 প্লাস এই 3 ভাগের 2, এভাবেও সলভ করা যায়, এটাকে এইভাবেও সলভ করা যায়। অর্থাৎ এই একটা থাকবে তিনটার অংশ 1 2 তিনটার অংশ আর 3 ভাগের 2 ভাবে। যাই হোক আমরা যেভাবে সলভ করি না কেন আশা করি তোমরা সহজে বুঝতে পারছো। তারপর যদি কেউ মনে করো বোঝোনি অবশ্যই কমেন্টস করবে। এবার আমরা চলে যাচ্ছি তারপর ফাইনাল হিসেবে। বলছে যে 1 মিটার একটি ধাতব নলের ওজন 3 ভাগের 5 কেজি, এর 6 মিটার লম্বা ধাতব নল, তাহলে 6 মিটার লম্বা করতে হলে তাহলে 6টা করতে হবে। আলটিমেট 6টা হওয়া মানে এরকম সম্পূর্ণ অংশ হবে 6টি আর এরকম অংশ হবে তাও 6টি।
দেখো 6 ভাগের আমার 6টি। তাহলে ঘটনা হচ্ছে 6টি আগে ফিল আপ করলাম, এই 1 2 3 4 5 6 পূর্ণ, আর এই 6টি কত হবে বলতো? 3 ভাগের 2 হবে 6টি। এই 1 2 3 4 5 6, 3 ভাগের 6 6টি। অর্থাৎ এই 5 ভাগের 3 ছিল কিন্তু একবার করে একটা পূর্ণ ছিল দেখতেই পারতেছো, আর একটা কিন্তু 3 ভাগের 2 ছিল। এরকম যদি 6টা হয় তাহলে এই টাইপের হবে 6টি, 1 2 এই 3। আমি আবারও তোমাদেরকে সুন্দর করে বোঝাচ্ছি, দেখো এটা 6 গুণন হবে, মানে এই টাইপের অংশটা হবে 6 গুণন, এই 1 এই 2 এই 3 এই 4 এই 5 6। যদি 9 দ্বারা গুণ করতাম 9টি হতো। আর এই টাইপ যেটা আমি একটু লাল কালার দিয়ে দেখাচ্ছি, এই টাইপ কত? 3 ভাগের 2। দেখো এইটা হবে আমার এখানে এটা হবে আবার 6টি, 1 2 এই 3 এই 4 এই 5 এই 6। আশা করি তোমরা বুঝতেই পারছো, জাস্ট এগুলো দেখানোর জন্য দেখানো এটা এইভাবে। তাহলে এটাকে আমি যে ক্যালকুলেশন যদি করতে যাই, ধরো আমরা ক্যালকুলেশন করলে এবার আমাদের কাজ যেটা হবে, আমরা ছিল এটা ছিল আমার কত 1 মিটার লম্বা ধাতব নল, তাহলে 6 মিটার হলে কত 6 দ্বারা গুণ হবে 3 ভাগের 5 গুণন 6, তারপরে এটা কাটাকাটি করলে 3 দুগুণ 6 5 দুগুণ 10, আমরা সহজে এটা নির্ণয় করতে পারলাম। এবার আরেকটি হচ্ছে সর্বশেষ অঙ্ক। আচ্ছা, সর্বশেষ অঙ্কটা হচ্ছে তোমার ক্লাসে কতজন গণিত, কতজন ইংরেজি এবং কতজন গণিত ও ইংরেজি উভয় বিষয় পছন্দ করে সেই তথ্যগুলো জেনে নাও। তোমার ক্লাস থেকে এগুলো জেনে নেবা। জেনে নেওয়ার পর তোমার তারপর প্রতিটি তথ্য শেয়ার করে শিক্ষার্থীর অংশ কত হচ্ছে তা নির্ণয় করবে। এটা তোমাদের HW হিসাবে করতে পারো, করবে। তারপর যদি মনে হয় না তোমরা এটা একটু কম বুঝেছো, এই ক্ষেত্রে আমরা চেষ্টা করব যদি কমেন্টস করো আমরা পরবর্তী অংশটা তোমাদেরকে ক্লিয়ার করে দেব, তোমাদেরকে জানাবো। তাও তোমাদের সুবিধার্থে আমি একটু হালকা অংশ সলভ করতেছি আমার এখানে একটু বোঝানোর জন্য, তোমরা এটা আশা করি বুঝবে। একটু আমি জাস্ট তোমাদেরকে ধরিয়ে দেব যেন তোমরা এটা স্পষ্টভাবে পারো। তো ওইটার প্রয়োজন নেই, আমরা এখানে এই কোশ্চেনটা এখানে রাখলাম। দেখো এই 5 নম্বর কোশ্চেনটা এখানে দিয়ে বলা হয়েছে যে তোমার ক্লাসে কতজন গণিত, কতজন ইংরেজি, কত এভাবে। তাহলে মনে করো তোমার ক্লাসে, মনে করো 5 নাম্বার যেটা, মনে করো তোমার ক্লাসে আছে 60 জন শিক্ষার্থী। তাহলে বলো শিক্ষার্থী যে আমার ক্লাসে মোট শিক্ষার্থী, আমি জাস্ট একটু তোমাদেরকে দেখাচ্ছি, শিক্ষার্থী হবে তোমার 60 জন। এর মাঝখান থেকে গণিত পছন্দ করে গণিত পছন্দ করে, বিষয়টা একটু জেনে নাও, গণিত পছন্দ করে, এটা গণিত পছন্দ করে সমান সমান এখানে 40 জন। আর তোমার এখানে ইংরেজি পছন্দ করে, ইংরেজিটা লিখে নেই, ইংরেজি 35 জন, ইংরেজি পছন্দ করে 35। আমি আবার বলছি, জাস্ট এটা হিন্টস দিচ্ছি, এটা তুমি HW করবে তাহলে বোঝার সুবিধার্থে। তাহলে গণিত 60 জনের মাঝখান থেকে পছন্দ করে 40 জন, আমরা এমনভাবে শিক্ষার্থী করব, অর্থাৎ ধরো এই 60 জন থেকেই পছন্দ করে 40 জন, তাহলে এর মানে হচ্ছে গণিত পছন্দ করে কত, এই কাটলে হয় 0, এটা হয় 2, এটা হয় 3, আলটিমেট এই 3 ভাগের 2 মানে 2/3 শিক্ষার্থী গণিত পছন্দ করে। আশা করি বুঝতেই পারছো, গণিত পছন্দ করে। আর ইংরেজি দেখো, ইংরেজি পছন্দ করে, এই ইংরেজি পছন্দ করে টোটাল ইংরেজি পছন্দ করে আমার কতজন ছিল, এই 35 জন, এই 60 জন থেকে 35 জন পছন্দ করে, কাটলে কত হচ্ছে এই 5 7 35, 5 12 60। তাহলে এখানে লিখতেই পারি এই 12 7, অর্থাৎ এই 12 ভাগের 7, 12 ভাগের 7 জন শিক্ষার্থী, মানে 12 জন থেকে 7 জন শিক্ষার্থী পছন্দ করে ইংরেজি, আর এখানে প্রতি 3 জন থেকে 2 জনে পছন্দ করে গণিত। তো গণিতের আমি জাস্ট একটু তোমাদের গ্রিডটা দেখাচ্ছি। গ্রিড টোটাল 60 অঙ্কন করতে হবে, 60। আমরা এই 60 এখানে একটু দেখাচ্ছি। দেখো এখানে আমরা খুব শর্টকাট করার চেষ্টা করব, এই আশা করি তোমরা বুঝবে, আর যদি না বোঝো কমেন্টস করবে। আমরা এই গণিতের এই যে অংশটা নিচ্ছি এখানে 60 জন, 60 জন শিক্ষার্থী হলে আমরা এখানে এই 1, এই 2, এই 3, এই 4, এই 5, এই 6, এই 7, এই 8, 1 2 3 4 5 6 7 8 9, আর একটা এখান দিয়ে দিই 10। জাস্ট তোমাদের ছোট করে বোঝাচ্ছি এগুলো। তাহলে দেখো এখানে এই 10 জন আছে, এই কত হচ্ছে 6 একে 6 মানে 10 একে 10, 10 দুগুণে 20, 3 দশে 30, 4 দশে 40, 5 দশে 50, 6 দশে 60। দেখো 1 2 3 4 5 6, তাহলে 40 জন পছন্দ করে এই অংশটাতে কিন্তু দেখো এই যে আমি একটু কালার করে দেখাচ্ছি, তোমরা আশা করি বিষয়টা দেখবে, আর যদি না বোঝো হলুদ কালার করে দেখাচ্ছি। দেখো এখানে 1 2 3 4, লক্ষ্য করো 4, এই 40 জন যেহেতু 4 4 5 6 7 8 9 10, দেখো এই অংশটা, এই দেখো এখানে 1, এই দেখো 1 2 3 4 দেখো এই যে অংশটা এখানে কিন্তু 10 জন আছে, এভাবে এই একটা 10, এভাবে আমার 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এই যে আমার টোটাল গণিতের আমরা এখানে অঙ্কন করলাম, এই দেখো এই গণিতেরটা পেয়ে ফেললাম, এটাই হচ্ছে গণিতের, অর্থাৎ গণিতের যেটা ধরলাম এটা হচ্ছে গণিতের কত বলতো 2/3। দেখো এখান থেকে এই 2/3 মানে হচ্ছে যেটা আমরা যদি নেই এটা এই 6 4, দেখো এই 6:4, তাহলে এটাই বলতে পারি আমার যে গণিতের যে পছন্দ টোটালি স্টুডেন্ট ছিল আমার 60 জন, 60 জন থেকে গণিত পছন্দ করে 40 জন। সিমিলারলি ইংরেজি আঁকবা, ইংরেজি 60 জন থেকে 35 জন অঙ্কন করবা। তারপর গণিত এবং ইংরেজি উভয় পছন্দ করে 15 জন, মনে করো গণিত ইংরেজি উভয় পছন্দ করে, গণিত ইংরেজি দুইটাই পছন্দ করে 15 জন, এভাবে 15 এঁকে ফেলবা। তাও তোমাদেরকে একটু আঁকাচ্ছি, মনে করো এখানে গণিত ইংরেজি দুইটাই পছন্দ করে এখানে ঠিক অনুরূপভাবে তোমরা এটাই অঙ্কন করে ফেলবা। দেখো এই অংশ এরকম একটি হুবহু অঙ্কন তৈরি করে ফেলবা। এটা হচ্ছে তোমার ইংরেজির জন্য। তবে ইংরেজির জন্য অসুবিধা হচ্ছে ইংরেজি কিন্তু এখানে এই পছন্দ করে 35 জন, তাহলে এখানে আমি 40 জন আছে, তুমি এখানে এই 35 জনটাই তোমরা এখানে দিয়ে দিবা। অর্থাৎ এই যে আমরা এখানে এই 35 জন আছে, এই 35 জন তোমরা এখানে দিবে। দেখো এই ইংরেজির জন্য এই 35 জন, আমি জাস্ট হালকা দেখাচ্ছি। তাহলে ইংরেজি কতজন হবে, এইটা হচ্ছে তোমার এই 60 জন থেকে এই 35 জন পছন্দ করে তোমার ইংরেজি, এটা হচ্ছে তোমার ইংরেজি। আর এখানে তুমি একটা দেখাতে পারো এই সম্পূর্ণ অংশ তোমার মনে করো উভয় বিষয় পছন্দ করে কতজন, উভয় বিষয়ের জন্য মনে করো 15 জন, তাহলে এখান থেকে এই অঙ্কটা তোমরা এই এখান থেকে এটা নিয়ে নিবে, এখানে নিবে, এটা দুইটাই পছন্দ করে, অর্থাৎ কি কি পছন্দ করে বলতো, ইংরেজি গণিত ইংরেজি দুইটাই পছন্দ করে, গণিত প্লাস এই ইংরেজি। আশা করি তোমরা এই আগের অংশটা বুঝছো, এটার প্রয়োজন নেই। দেখো এই গণিত প্লাস ইংরেজি পছন্দ করে কতজন, গণিত প্লাস ইংরেজি দুইটাই পছন্দ করে 15 জন। আর এখানে শুধু ছিল এটা কি শুধু ইংরেজি পছন্দ করতো, আর এটা ছিল শুধু গণিত। এর বিষয়টা বুঝতেই পারছো। তো যেহেতু 15 জন এখানে বা 15 জন, তাহলে তোমরা একটা কাজ করবে, এখান থেকে তুমি এমন ভাবে এটা নিয়ে নিবা যেন এটা আমাদের এই 15 জন মিউচুয়াল হয়।
এই গ্রিডটা অঙ্কন করে শিক্ষককে যেহেতু দেখাতে হবে, এই ধরো এখানে 15 জন সর্বোচ্চ তুমি নিতে পারবে। নেওয়ার পরে আমরা ওই কালারটা ইয়ে করে দেব, এটা সাদা কালার করে দেব, কারণ আমাদের এই দেখো এই 15 জন ছিল, এই 1 2 3 4 5টা কমিয়ে দেব। 5টা কমিয়ে দিলে কিন্তু আমাদের এখানে এই মানটা দেখো ওই হয়ে গেল, এই যে 15 জন। তাহলে গণিত প্লাস ইংরেজি 15 জন, এইভাবে গ্রিড এঁকে দেখিয়ে দিবে। আশা করি তোমরা এই অংশগুলো আলোচনাগুলো বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেল সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।